হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানতে চলছি ইউরোপের উন্নত একটি দেশ সম্পর্কে, যা আগে কখনো শুনেননি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এমন ভিডিও পেতে চান, তাহলে আমার এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দুনিয়ার সবচেয়ে ঠান্ডা, শান্ত আর উন্নত দেশগুলোর মধ্যে এক নাম হলো কানাডা। কিন্তু জানেন কি, এই দেশের অনেক রহস্য আছে যা আপনি কোনো ভিডিওতে আগে কখনো শুনেননি। আজ আমরা জানবো কানাডার ইতিহাস, জনসংখ্যা কত, ইনকাম কত হয়, আবহাওয়া কেমন, ভিসা প্রসেসিং আর সেই গোপন কারণগুলো কেন এই দেশটা পৃথিবীর সেরা দেশগুলোর মধ্যে একটি। কানাডা শব্দটি এসেছে স্থানীয় আদিবাসী ভাষা থেকে, যার মানে গ্রাম বা বাসস্থান। পনেরোশো পঁয়ত্রিশ সালে পার্সি অভিযাত্রী জ্যাক কার্টিয়ার প্রথম এই শব্দটা শুনে দেশটার নাম দেন কানাডা। কিন্তু তখন তো দেশটা ছিল না, ছিল শুধু বরফ, গাছপালা আর উপজাতিদের বসবাস। সতেরোশো তেষট্টি সালে ব্রিটিশরা কানাডা দখল করে। এরপর পার্সি আর ইংরেজি ও সাংস্কৃতিক মিশ্রণে গড়ে ওঠে আজকের আধুনিক কানাডা। আঠারোশো সাতষট্টি সালে কানাডা হয় ব্রিটিশ কমনওয়েলথের অংশ, আর তখন থেকে শুরু হয় এর আধুনিক উন্নতির গল্প। ভাই, কানাডা কিন্তু আয়তনের দিক থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। কানাডার আয়তন প্রায় নয় দশমিক আটান্ন মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের থেকে প্রায় আটষট্টি গুণ বড়। বন্ধুরা, আপনারা কি জানেন এই দেশের মধ্যে আছে বিশাল বিশাল লেক? বিশ্বের ষাট পার্সেন্ট লেকই নাকি কানাডাতেই আছে। আর কানাডার অর্ধেক অংশ সারা বছর বরফে ঢাকা থাকে। কানাডার আবহাওয়া এমন এক রহস্য, যেখানে একদিন ভয়ঙ্কর ঠান্ডা, অন্যদিকে অপূর্ব সৌন্দর্য, সব প্রাকৃতিক দৃশ্য। শীতকালে তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি নেমে যায়, আবার গ্রীষ্মে দেশটা হয়ে ওঠে সবুজ মূল স্বপ্নের বাগানের মতো। বর্তমান জনসংখ্যা দুই হাজার পঁচিশ সাল হিসেবে কানাডার জনসংখ্যা প্রায় একচল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন। এর মধ্যে ইমিগ্রান্ট বা বিদেশি নাগরিক প্রায় পঁচিশ পার্সেন্টের চেয়ে বেশি, অর্থাৎ প্রতি চারজন কানাডা নাগরিকের একজন হলো অন্য দেশ থেকে আসা মানুষ। সবচেয়ে বেশি অধিবাসী আসে ভারত, চীন, ফিলিপাইন, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল থেকে। কানাডার উন্নতি রহস্য হলো শিক্ষা, প্রযুক্তি আর মানবিক নীতি। দেশটিতে দুর্নীতি প্রায় নেই বললেই চলে। গ্লোবাল ইন্ডেক্স কানাডা সব সময় শীর্ষ দশ উন্নত দেশের মধ্যে থাকে। দুই হাজার পঁচিশ সাল হিসেবে কানাডার মাথাপিছু আয় প্রায় আটান্ন মার্কিন ডলার, অর্থাৎ বছরে একজন মানুষের ইনকাম বাংলাদেশি টাকা প্রায় ষাট লাখ টাকার বেশি। তারা কৃষি, তেল, গ্যাস, সফটওয়্যার আর টেকনোলজিতে বিশাল উন্নত। আর তাদের হেলথ কেয়ার পুরোটাই ফ্রি। অনেকে জানেন না কানাডা সবচেয়ে বেশি ইনকাম হয় I T, nursing, engineering, driver, farming কাজে।
একজন সাধারণ শ্রমিক মাসে দুই হাজার পাঁচশো থেকে চার হাজার কানাডিয়ান ডলার পর্যন্ত আয় করতে পারে। আর স্কিল্ড পেশায় গেলে ইনকাম ছ হাজার থেকে বারো হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারে। দেশটিতে ওভারটাইম, বেনিফিট, ছুটি সব কিছুর নিয়ম মাফিক। তাই মানুষ এখানে এসে টেনশন ছাড়া কাজ করতে পারে, জীবনটা সহজভাবে চলতে পারে। বন্ধুরা, আপনি কি যেতে চান কিন্তু কিভাবে যাবেন চিন্তায় ঘুম ধরে না। একটা মানুষের যখন আঠারো বছর হয় তখন তার মধ্যে চিন্তায় গুড়গুড় করে, কিছু ভালো লাগে না, কিভাবে প্রতিষ্ঠিত হব। তাহলে শুনেন, এখন বলি সেই প্রশ্নটা যা সবার মাথায়, কানাডা ভিসা কীভাবে পাওয়া যায়। কানাডার যাওয়ায় কয়েকটা জনপ্রিয় পথ আছে। স্টুডেন্ট ভিসা, পড়াশোনার জন্য বা কাজ করার জন্য। সবাই এখানে গিয়ে পড়াশোনা করে না, কাজ করে। আর আপনারা যদি পড়াশোনা করে থাকেন টুয়েলভ পাস পর্যন্ত, বয়সও যদি পারফেক্ট হয়ে থাকে, তাহলে আপনিও একটু চেষ্টা করলে যেতে পারবেন। ওয়ার্ক পারমিট, চাকরির মাধ্যমে, Express Entry P R visa, family sponsorship, visit visa. যারা পড়াশোনার জন্য যেতে চান তাদের আইএলটিএস ছয় দশমিক জিরো প্লাস থাকতে হবে। যারা স্কিল্ড ওয়ার্ক তাদের সিআরএস পয়েন্ট ভালো হলে পিআর পাওয়া যায়। সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রাম হলো এক্সপ্রেস এন্ট্রি সিস্টেম, যেখানে বয়স, শিক্ষা, কাজের অভিজ্ঞতা, ইংরেজি দক্ষতা সব মিলে পয়েন্ট দিয়ে সিলেকশন করা হয়। কানাডার মানুষ দুনিয়ার সবচেয়ে শান্ত ও ভদ্র জাতির মধ্যে একটা। তারা একে অপরকে সরি, thank you, please বলতে খুব পছন্দ করে। এমনকি কেউ হালকা ধাক্কা খেলেও আগে সরি বলে। দেশটিতে বৈচিত্র্যের প্রতি সম্মান অবিশ্বাস্য। মসজিদ, গির্জা, মন্দির, সবাই নিজ নিজ ধর্ম পালন করে শান্তিতে। তাই কানাডা আজ শান্তির দেশ হিসেবে পরিচিত। দেশটিতে সবচেয়ে সুন্দর শহর হল টরন্টো, ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়াল, ক্যালগেরি আর অটোয়া। টরন্টোতে আছে বিশ্বের অন্যতম উঁচু টাওয়ার, সিএন টাওয়ার। ভ্যাঙ্কুভার শহরকে বলে স্বপ্নের শহর, কারণ এখানে পাহাড়, সমুদ্র, শহর সব একসাথে। আর কানাডার প্রকৃতি ভাই যেমন ছবির মতো, নায়াগ্রা জলপ্রপাত আর নর্দার্ন লাইটস একবার দেখলে বলা যায় না। কানাডার পাসপোর্ট দিয়ে আপনি একশো পঁচাশি দেশ ভিসা ছাড়াই যেতে পারবেন। দেশটিতে পঁচিশ লাখের বেশি হ্রদ আছে, দুনিয়ার সবচেয়ে বেশি। কানাডার বনাঞ্চল পৃথিবীর দশ পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে। কানাডার জাতীয় প্রাণীর হলো বিভার। আর মজার ব্যাপার হলো, কানাডার উত্তর দিক থেকে এমন কিছু এলাকা আছে যেখানে কোনো মানুষ এখনো যায়নি।
আর একটা গোপন রহস্য, দেশটির নর্দার্ন অংশে এমন কিছু জায়গা আছে যেখানে রাতে আকাশ সবুজ আলো জ্বলে ওঠে, যেটাকে বলে অরোরা বোরেয়ালিস, অর্থাৎ নর্দার্ন লাইটস। এটা এমন এক দৃশ্য যেটা জীবন একবার দেখলে আপনি কানাডার প্রেমে পড়ে যাবেন। সবকিছু মিলিয়ে কানাডা হলো এক দেশ যেখানে শুধু মানুষ বেঁচে থাকে না, বাঁচতে শিখে। দেশটিতে দরিদ্রের হার সবচেয়ে কম, সবার জন্য স্থায়ী সেবা ফ্রি এবং সরকার নাগরিকের প্রতি যত্নশীল। এই কারণে পৃথিবীর লাখো মানুষ স্বপ্ন দেখে একদিন কানাডা গিয়ে জীবনযাপন করব, ওখানে গিয়ে জীবনটা সুন্দর করে সাজিয়ে তুলব। আজ আপনি জানলেন কানাডার ইতিহাস থেকে শুরু করে বিশ্বাস পর্যন্ত সবকিছু। কিন্তু এই দেশের সবচেয়ে বড় রহস্য হলো এই দেশের মানুষের ভালোবাসা ও মানবিকতা আর শান্তি। তাই যদি একদিন স্বপ্ন থাকে কানাডা যাওয়া, মনে রাখবেন, পরিশ্রম করলে, ধৈর্য রাখলে একদিন সেই স্বপ্ন সত্যি হয়।
আর একটা কথা হচ্ছে, দুই হাজার পঁচিশ সাল হিসেবে অনুযায়ী কানাডিয়ান নারী মহিলা সংখ্যা পুরুষ তুলনায় অল্প বেশি। তথ্য অনুযায়ী নারীর প্রায় পঞ্চাশ দশমিক চার পার্সেন্ট, পুরুষের প্রায় উনচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট। অর্থাৎ কানাডায় প্রতি একশো জন পুরুষের বিপরীতে প্রায় একশো এক একশো দুই জন মহিলা আছে। এর কারণ হলো নারীদের গড়ায়ু পুরুষের চেয়ে বেশি, অর্থাৎ তারা বেশি বছর বাঁচে। পুরুষের মধ্যে ঘটনা ও ঝুঁকিপূর্ণ পেশায় কাজের হার বেশি, তাই মৃত্যু হারেরও বেশি।
বন্ধুরা, এমন সুন্দর সুন্দর দেশ বিদেশের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে। ভালো থাকেন, গুড বাই।